হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের কি কি দেখাবো সেটাই সবটাই বলবো, আর কাজটা করেও তোমাদের দেখাবো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেয়। যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে কামিজ বা ব্লাউজের যে কোনো মানে জিনিসের যে ফ্রকে যে চেন লাগানো হয়, চেনটা হচ্ছে খুবই দরকারি জিনিস। আর ঠিকঠাক ভাবে চেনটা যদি না করা যায় তো কাপড়টা মানে মানে কেমন হয়ে যায় আর চেনটা পুরো দেখা যায়। আজকে আমি তোমাদের যেভাবে চেনটা করা দেখাবো তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে, আর যারা নতুন তারা তো একদম ইজিলি পেরে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। চলো ভিডিওটা শুরু করা যাক। চেনটা কিন্তু এখন সরিয়ে রাখছি, আমি কাপড়টা নিয়ে নিয়েছি শুধু তোমাদের চেনটা দেখাবো বলে। তো জাস্ট আমাকে এই যে তোমরা যদি কামিজ কাটিং করো বা ফ্রক কাটিং করো যাই করো না কেন, তোমরা পেছন পাটটা কিন্তু আগে চেনটা পরিয়ে তবে কাঁধটা জুড়বে, তাহলে কাজটা করবে, যে কোনো ফ্রকে হোক ব্লাউজ হোক যাই হোক। তো কি করতে হবে, ফার্স্ট টাইম আমাদের এটা কিন্তু হাফ করে নিতে হবে। এইভাবে আমরা হাফ করে নেব, বুঝতে পারলে? এবারে আমাদের চেনটা কতটা রাখবো, তোমরা কতটা চেনের লংটা রাখতে চাও জাস্ট সেইভাবেই কিন্তু তোমরা এই লংটাই দাগ দিয়ে দেবে। যে আমি এতটা লং রাখতে চাই, দশ রাখবো কি এগারো রাখবো কি পাঁচ রাখবো কি ছয় রাখবো, যেমন তোমাদের যেমন অনুযায়ী লংটা রাখতে চাও সেই হিসাবে কিন্তু তোমরা এই যে দাগটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? আমি এখানে তোমাদের দেখাচ্ছি দশে দাগ দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু তোমাদের অনুযায়ী তোমরা লংটা নিয়ে নেবে, বুঝতে পারলে? তো আমি এখানে দশে দাগ দিয়েছি, দশে দাগ দেওয়ার পরে কিন্তু আমাকে দেখো এই দুটো সমান করে নিতে হবে, জাস্ট হবে। আমি জাস্ট এখানে সেলাই করে জোর দিয়েছিলাম, তো জাস্ট আমি এই জোরটা আমি কেটে দেবো। দেখো কিন্তু দাগতে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে এই মিডিল বরাবর এই যে আমি দশে দাগ দিয়েছি, তোমরা কিন্তু এই দশে সেম ভাবে কিন্তু দাগটা দিয়ে কেটে দেবে। তো আমি এইভাবে কেটে দিলাম, তো চেনটা আমার কাপড়টা আমার কাটা হয়ে গেল। এবারে চেনের যে পট্টিটা, চেনের পট্টিটার জন্য দেখো এখান থেকে আমি কত নিচ্ছি, দেখো এখান থেকে আমার হচ্ছে তিন দুই সুতো আছে, তোমরা কিন্তু সাড়ে তিন নিয়ে নিতে পারো। আমার এখানে এই দিকটা মোড়া আছে বলে তাই জন্য কিন্তু আমি তিন দুই সুতো নিলাম। তোমরা কিন্তু যে কোনো চেন পরার ক্ষেত্রে সাড়ে তিন নিতে হবে, কেননা আমার হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য চলে যাবে আর দুদিকে কিন্তু দেড় ইঞ্চি করে থেকে যাবে। তাই জন্য জাস্ট আমার একদিকে মোড়া আছে, তো আমি এই দিকটা এরকম সরু মুড়লে কিন্তু আমার হয়ে যাবে। তাই আমি এখানে তিন দুই সুতো নিয়েছি, তোমরা কিন্তু সাড়ে তিন নেবে, বুঝতে পারলে? যারা কিন্তু বুঝতে পারোনি অবশ্যই কিন্তু আরো কমেন্ট করবে, আমি তোমাদের সেই কমেন্টের মাধ্যমে কিন্তু আবার আমি ভিডিও বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো দেখো আমি চেনটার জন্য এখানে কত নিয়েছি, দশ নিয়েছি, বুঝতে পেরেছো? তো সেম ভাবে আমি এখানেও কিন্তু দশে দাগ দেবো। এবার দশে দাগ দিলে আমরা কিন্তু যখনই কিন্তু চেনটা লাগাবো এই পুরো পুরো কিন্তু এই কাপড়টা দেবো না, আমরা কিন্তু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ওপর দিকে রাখবো। তাহলে আমার এখানে দশে দাগ দিয়েছি, তাহলে আমাকে আর ইঞ্চি এক্সট্রা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে, তাহলে আমি এগারোই দাগ দিলাম, বুঝতে পেরেছো? এবার নিচে থেকে এগারো থেকে কিন্তু এই চার ইঞ্চি এক্সট্রা রাখবে।
এই চার ইঞ্চি এক্সট্রা রেখে কিন্তু এটা সোজা করে কেটে দেবে, বুঝতে পারলে? তাহলে আমাকে কি করতে হবে, আরেকবার মনোযোগ দিয়ে শোনো। চেনটা আমি নিয়েছি লং আমার দশ, তাহলে আমি এখানে দশে দাগ দিলাম মেন জায়গা থেকে, কিন্তু আমাকে এক্সট্রা কিন্তু ওপর দিকে এক ইঞ্চি রাখতে হবে। তাহলে আমি এখানে আর এক ইঞ্চি নিয়ে নিলাম, তাহলে এগারো নিলাম। তাহলে নিচের দিক থেকে কিন্তু আমাকে আরো চার ইঞ্চি রাখতে হবে, তাহলে এখানে কিন্তু আবার আমি চার নিয়ে নিলাম। তাহলে মোট আমি কত নিলাম দেখো, তাহলে মোট আমি এখানে পনেরো নিয়েছি। তোমরা চাইলে ষোলোও নিতে পারো, কেননা যত কাপড় থাকলে তোমরা লাস্টে কিন্তু একটু কাটিং করে দিলেও হবে। তাই জন্য আমি বলছি তোমরা ষোলো সতেরো নিয়ে নেবে, চেন যতটা রাখবে রাখবে, বুঝতে পারলে? তাহলে আমার এই কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমায় কি করতে হবে দেখো, এইটা কিন্তু এই এগারো অব্দি আমাকে মিডিল বরাবর কিন্তু কাটিংটা করে নিতে হবে, কেননা যেহেতু আমি এইটা আমার এজটা নেওয়া আছে, তো জাস্ট আমি এখানে দেখো দুটো কিন্তু সমান করলাম, সমান করলাম, এদিকটা একটু কিন্তু বেশি করবো কারণ এদিকটা মুড়তে হবে। তো জাস্ট সমান করে আমি যে এগারো ইঞ্চিতে যে দাগটা দিয়েছি এইটা কিন্তু আমি মিডিল বরাবর কেটে নেব। দেখো এই যে মিডিল বরাবর কিন্তু আমি কেটে নিয়েছি, এখান থেকে এটা কেটে নেওয়ার পর আমার এইটা হয়ে গেল। হ্যাঁ, এবার জাস্ট আমার এইখানটা এই কাপড়টার মধ্যে আমি পট্টিটা কি করে বসাবো, তাহলে ফার্স্ট তোমরা কাপড়টা সোজা দিক নিয়ে নেবে, বুঝতে পেরেছো? যে কামিজি হোক ফ্রক আর ব্লাউজ হোক যাই হোক না কেন তোমরা কিন্তু এই সোজা করে নেবে। এটা হচ্ছে আমার সোজা দিক আছে, এটা উল্টো দিক আছে, বুঝতে পেরেছো? তো সোজা করে নিলে, নিয়ে এবার আমায় কি করতে হবে, আমি যেহেতু চেন করবো তো আমাকে জাস্ট এইটা এটা উল্টো দিকে করে নিতে হবে, এইটা কিন্তু আমার উল্টো দিক থাকবে আর এই কাপড়টা কিন্তু আমার সোজা দিক থাকবে, বুঝতে পারলে? তো জাস্ট এই কাপড়টা থাকবে আর হচ্ছে এটা থাকবে উল্টো দিকে। তো জাস্ট আমি এইভাবে এখানে যে আমি কাটিংটা করেছি দশ অব্দি, আমি এখানে এইভাবে কাটিংটা আমি সেট করবো, যে যেখানটা আমি কেটেছি লাস্ট কেটেছি আর এই লাস্ট কাটাটা আমি কিন্তু এখানে অব্দি সেট করবো। করার পরে দেখো আমি এখানে একটা কিন্তু পিন মেরে নেবো, এই যে সেম ভাবে কিন্তু এই পিনটা মেরে নিয়েছি। দেখো মেরে নেওয়ার পরে আমি কিন্তু এইভাবে সমান করে ধরবো, সুত করে এবার আমি সেলাইটা দিয়ে দেবো। দেখো এই যে দুটো মিডিল বরাবর এই দু সুত করে মানে এইরকম, তো জাস্ট আমি এইরকম ভাবে সেলাই দেবো। এদিকে কিন্তু একটু বেশি কাপড় রাখবে, আমি যার জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, ঠিক আছে? তো জাস্ট দেখো এইভাবে একটা করে পিন সরিয়ে নেবে, বুঝতে পারলে? এইভাবে দেখো আমি কিন্তু যেখান থেকে আমি কেটেছিলাম এই কোণটা কিন্তু এসে একদম, তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, তাহলে একটু সরিয়ে তোমাদের দেখাই, নাহলে বুঝতে পারবে না। তো দেখো আমি এই কোণ অব্দি কিন্তু চলে এসেছি, আমার আর একটু বাকি আছে। তাহলে আমি কিন্তু এই সোজা ভাবে এলে কিন্তু আমার হবে না, বুঝতে পারলে? আমাকে কিন্তু এইখান থেকে এসে একটু কেরাচে ভাবে এইভাবে আসতে হবে, একটু কেরাচে ভাবে এসে এখান থেকে আবার এই কেরাচে করে উপরে উঠে যেতে হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে করতে হবে, তুমি এই সোজা ভাবে এসে এরকম ভাবে গেলে কিন্তু হবে না, এটা একটু কোণ করে এসে এই কোণ থেকে উঠে যেতে হবে। তো জাস্ট আমি সেটাই তোমাদের দেখাই, নাহলে তোমরা পারবে না, যারা নতুন তো সেই জন্য, তাই জন্য একটু বলে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে নেবে, নেওয়ার পর দেখো একটু কোণ করলাম, কোণ করার পর আবার এইটাও কিন্তু আবার এবার কিন্তু সোজা হয়ে আবার চলে আসবে। দেখাচ্ছি তোমাদের একবার।
তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, না আমি এটা ঠিকঠাক ভাবে কেটে নিই। এই যে দেখো, এইখানে দেখো, এই যে কেমন ভাবে আমি কোণ করেছি দেখো, এই যে এইভাবে এসে কিন্তু এখানে কোণ করে দিয়েছি, কিন্তু এই সোজা করে এসে এইভাবে রাউন্ড এসে এরকম করছি না, আমি একদম কিন্তু এইভাবে এই কোণের কাছে চলেছি, যেখানে অব্দি কাপড়টা কাটা আছে, এই যে কাটার এখানে অব্দি এসে এই কোণটা ঘুরিয়ে দিলাম। তো জাস্ট বুঝতে পেরেছো? এবার কিন্তু আমাকে এই পিনগুলো সরিয়ে নিতে হবে। তো জাস্ট আমি কিন্তু এই দিকটা একটু মুড়ে নেবো, এই দিকটা এই দিকটা যেহেতু আমার মোড়া আছে দেখতে পেয়েছো, তো জাস্ট আমার এই দিকটা মোড়া নেই, একটু মুড়ে নেবো। নেওয়ার পরে দেখো এই দিকটাও একটু আমি মুড়ে নেবো। তো চলো কিভাবে সেলাইটা দিচ্ছি একটু করে দেখো, আমি দুসুত করে কিন্তু এটা মুড়ে নেবো। তো জাস্ট আমি এইভাবে মুড়ে নেবো, এক পাশটা মোড়া আছে, নাহলে আমার কিন্তু দু পাশটাই দিতে হতো। দেখো আমি মুড়ে নিয়েছি, মুড়ে নেওয়ার পরে কি করতে হবে, আরেকটা কাজ আছে। দেখো এই যে আমি কোন অবধি সেলাইটা করেছি, তাহলে আমার এই কোণের এই কোণ অবধি না পুরো কাটিং দিতে হবে। এই যে তোমরা কিন্তু একটু ভালো করে কাটিংটা দেবে, হ্যাঁ, নালে একদম যেন সুতোটা আবার কেটে ফেলো না, তারপরে মাঝে মাঝে একটু করে কাট দেবে, এই যে এটা উল্টাতে সুবিধা হবে। দেখো হয়ে গেল। তো যাওয়ার পরে তোমাকে কিন্তু এটা একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, এই যে আমরা যেভাবে আর কি করি, দেখো এইভাবে এইভাবে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দেবে। তাহলে আমি আগে চাপ সেলাইটা দিই, কিভাবে চাপ সেলাইটা দেয় সেটা তোমরা জানো। এই যে এইটাকে কিন্তু এইভাবে ধরবে, কিন্তু এইভাবে আমি কিন্তু এই দিকটা সেলাই করবো, আমি তাই জন্য এইটা এইদিকে নিয়ে নিয়েছি। আর যদি আমি এটা ওইদিকে সেলাই করতাম তাহলে কিন্তু আমাকে এটা এইভাবে ধরতে হতো, এইভাবে, বুঝতে পেরেছো? যেহেতু আমি এইদিকে সেলাই করবো তাই জন্য আমাকে এটা এইদিকে নিতে হবে। এই যে এবারে চলো এটা একটু সেলাই দিয়ে দিই, খুব সোজা, একটু চেষ্টা করলেই পেরে যাবে। কিন্তু দেখো এইখান থেকে কিন্তু সুন্দর করে কিন্তু এই সেলাইটা দেবে, আবার সেম ভাবে এদিকে ঘুরে আসবে। এইটা এটা এখন কিন্তু এই বাড়তি কাপড়টা কাটবে না, কাটবে লাস্টে একদম। তো দেখো এটা এবার আমি উল্টে দেবো, এই যে এটা উল্টে দেওয়া দিতে আমরা এমনটা হলো, বুঝতে পারলে? এই যে এটা হচ্ছে পেছন দিকে চলে আসলো এই কাপড়টা, এটা পেছন দিকে চলে আসলো। এবার আমাকে এটা উল্টে নিতে হবে, যেহেতু আমি চেনটা লাগাতে হবে এখনো, এটা তো শুধু পট্টি লাগানো হলো তাই না। এবারে দেখো এবার আমার চেনটা, এই যে এই কালারিং চেনটা না দিলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। দেখো এই চেনটা কিন্তু আমি লাগাবো, তাহলে এবার আমাকে সুতো পরিয়ে নিতে হবে। একদম কিন্তু সরু ছুঁচ দেখতে পেয়েছো তো? জাস্ট এই ছুঁচের মধ্যে তাহলে দেখো তুমি যেদিকটা দাঁড়িয়ে থাকবে এইভাবে কিন্তু কাপড়টা নিয়ে নেবে সোজা করে। এই যে আমি যে চেনটা লাগাবো এই কাপড়টা কিন্তু সেম ভাবে এইভাবে নিয়ে নেবে। এই যে কাপড়টা আমি কিন্তু একটু মুড়ে দিয়েছি, আর এই ধার দিয়েও কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি। দেখো এই যে এই দিক থেকেও সেলাইটা দিয়ে দিয়েছি, আর এটাও কিন্তু আমি চাপ সেলাই দিয়ে এটা আমি উল্টে নিয়েছি। তাহলে খুব সোজাভাবেই হয়ে গেল। এবার আমাদের চেনটা লাগাতে হবে। দেখো আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে এটা কিন্তু এক ইঞ্চি করে রাখবে, তো জাস্ট এখানে এক ইঞ্চি করে দেখো দুদিকে আমার রাখা আছে। আমি যদি একদম সেম সেম নিতাম তাহলে কিন্তু আমার অসুবিধা হতো। কখনোই কিন্তু যে কোনো জিনিসই করো একটু করে বেশি নেবে, কেননা বেশি হলে পরে এটা কাটা যাবে, কিন্তু কম হলে পরে কিন্তু আর জোড়া যাবে না, বুঝতে পারলে তো? তোমাদের আমি একটু খুব ভালো করেই বলে দিচ্ছি যে কিভাবে তোমরা গুছিয়ে কাজটা করবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো জাস্ট আমি এখানে দেখো একটা ছুঁয়ে সুতো পরিয়ে নিয়েছি। তো প্রথমে তোমরা যারা নতুন করবে তারা কিন্তু হপকা মেশিনে যাবে না, তারা তোমরা কিন্তু হাতে ট্রাই করবে, নাহলে কিন্তু চেন কিন্তু সরে যাবে। তো জাস্ট এইভাবে চেনটা তোমরা লাগিয়ে নেবে। দেখো প্রথমে কিন্তু এই চেনটা লাগানোর পরে এটা একটু খুলে নেবে। হুম, আমার যেহেতু এখানে দেখো এই যে সাদা করে পিন একটা করে লাগানো আছে দেখতে পেয়েছো, তো এই এই পিনটা থেকে আমি একটু কিন্তু কেটে নেবো, অনেকটা হয়ে গেছে বেশি, তো জাস্ট আমি একটু করে রেখে কেটে নিচ্ছি। এই যে দেখো মিডিল বরাবর কিন্তু এইরকম থাকবে, এইরকম থাকবে, বুঝতে পারলে? এটা কেন দেয় বলো তো, এই চেনটা না টানলে এইভাবে যদি তুমি টানো চেনটা এইটা আটকে যাচ্ছে, আর যদি এইগুলো না থাকে তাহলে চেনটা কিন্তু খুলে বেরিয়ে যাবে, তার জন্য এটা দেওয়া। এবার আমাকে কি করতে হবে, ফার্স্ট টাইম ডান দিক দিয়ে তোমরা সেলাইটা করবে। ধরতাম আমার কিন্তু এই হাতটা বেশি লাগবে, বাঁ হাতটা কিন্তু ধরার জন্য একদম লাগবে। তো ফার্স্ট টাইম দেখো তোমরা এইভাবে ধরবে, আর কিন্তু এই সেলাই যে আমরা যে চাপ সেলাই দিয়েছি এই যে দেখতে পাচ্ছ, তো এই সেলাইটা কিন্তু তোমরা একদম নখ দিয়ে করে নেবে, কাপড় যেন ওইদিকে যেন বেশি না চলে যায়। এই যে দেখো আমি কিন্তু একদম মিডিল বরাবর যে সেলাইটা আছে দেখতে পাচ্ছ এইভাবে ধরবে। ধরার পরে ফার্স্ট টাইম কিন্তু এই কাপড়টা দেখো বেশি হয়ে আছে, এটা একটু মুড়ে দেবে। এই যে বেশি যেটা হয়ে আছে এটা মুড়ে এরকম সেট করে দেবে। এই যে দেওয়ার পরে এইখান থেকে কিন্তু তোমরা একদম এই কোল থেকে একদম এর সমানে ধরবে না, এটা একটু কিন্তু ভেতর দিকে রাখবে, এক দুসুত ভেতর দিকে রাখবে। এই যে দেখো আমি কিভাবে রাখছি, তো এই দুসুত ভেতর দিকে রেখে একদম কিন্তু এই যে কাপড়ের সেলাই মিডিল বরাবর আছে আর এই চেনটার মিডিল বরাবর, এই যে দেখো আমি কিভাবে ধরছি, তো জাস্ট এইভাবে ধরবে। ধরার পর এটা হাত থেকে চেপে ধরবে, আর আমি যে ছুঁয়ে সুতো পরিয়ে রেখেছিলাম এই যে, তো চলো আমি একটু ভালো করে তোমাদের সেলাই করে দেখিয়ে দিই। তো জাস্ট এইভাবে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা আমি এর ফাঁকে কথা বলে নিই, তোমরা কিন্তু যখনই কাজ করবে হাত ছুঁচতে ভালো করে কাজটা করবে। আর যদি আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেননা অনেক কিছু গুরুত্বপূর্ণ কাজ আমি তোমাদের দেখিয়ে দিই, যেটা কিন্তু তোমরা আগে একটু এগিয়ে আছে। দুশুত কিন্তু এই কাপড়টা আমার এগিয়ে আছে, আর চেনটা কিন্তু দুশুত ভেতরে আছে। তো জাস্ট আমি এইভাবে হাত ছুঁচে কিন্তু সেলাইটা করে নেবো। তোমরা কিন্তু একদম স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু গুলিয়ে ফেলবে। ছোট ছোট করে টোপ দেবে বা বড় টোপও দিতে পারো, এটা কিন্তু পরে মেশিনে সেলাই করে খুলে দিতেও পারো, বুঝতে পারলে? যখন দেখবে মেশিনে সেলাই হয়ে যাচ্ছে তখন কিন্তু এটা তোমরা খুলে দেবে। আমি তো দেখো আমি কিন্তু সেম ভাবে কিন্তু একদম দেখো সেলাই করে আসছি, চেনটা কিন্তু কত সুন্দর ভাবে হচ্ছে, দেখতে পেয়েছো? এবারে আমি এই কোণটাতে তোমরা কি করবে, এইখানটাই হলো মেন, বুঝতে পারলে তো? এইখানটা তোমরা কিভাবে বসাবে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম তোমরা যারা নতুন করছো তাদের জন্য বলছি। আর এই দেখো প্রথমে কিন্তু এইভাবে ধরবে এখানটায় ধরে, আর এই যে এই যে সেলাই মিডিল বরাবরটা আছে, তো জাস্ট এই মিডিল বরাবর সঙ্গে একটু এর গায়ের উপরে উঠবে, এই সেলাইয়ের উপরে উঠবে কিন্তু, হ্যাঁ এই সেলাইয়ের উপরে উঠবে, এই যে কাপড়ে যে সেলাইটা করেছে কাপড়ের উপরে উঠবে। এই দেখো এইখানটা যেটা, এখানে একটা কিন্তু পিন মেরে নেবে। এই দেখো এই কাপড়ের মিডিল, এই মিডিল বরাবর কিন্তু একটু উঠবে। এই যে আমরা যে সেলাইটা করেছি না, এই দেখতে পাচ্ছ এই যে সেলাইটা করে করে গেছি, তো এই সেলাইয়ের উপরে উঠবে, কাপড়টার উপরে উঠবে, উঠে কিন্তু এখানটা দেখো কিভাবে আমি কিন্তু সমান করে দিয়েছি। তোমরা যদি ভাবো যে এখানটা কুঁচকে আছে, কিছুই হবে না, সেলাই পরে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো জাস্ট এবার আমাকে এইখানটা মিলাতে হবে। তো এইখানটা কিন্তু এইভাবে একটা ছুঁচ দিয়ে দেবে, দেওয়ার পর এইখানে একটা কিন্তু এই কাপড়ের সঙ্গে কিন্তু এই কাপড়টা মিলিয়ে একটা ছুঁচটা দিয়ে দেবে। অনেকে দেখবে হয় এই দিকটা বড় হয়, নয় এই দিকটা কুঁচকে থাকে। তো জাস্ট তোমরা একটু এই বুদ্ধিটা করে নেবে, তোমাদের খুব মানে অনেক সহজ সহজ বুদ্ধিগুলো তোমাদের আমি কিন্তু দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? এই যে দেখো এইটা, এইটা যখন তোমরা করে নেবে দেখবে আর কোনো অসুবিধা হবে না। তাহলে এইটা কিন্তু দেখো একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে তোমরা কিন্তু এবার সেলাই করতে শুরু করে দাও। তো জাস্ট এবার আমি সেলাই করবো, এইভাবে ধরবে, হ্যাঁ? এইভাবে ধরে কিন্তু সেলাইটা করবে একদম সুন্দর করে, কিন্তু হাতের মিডিল বরাবর যাবে, গিয়ে এই যেই কোণ অবধি তোমরা সেলাই করেছো এই কোণ অবধি আসবে। এই যে দেখো এই কোণ অবধি আসলে, আসার পরে কিন্তু এইটা ঘুরিয়ে নেবে, এটা জাস্ট এইভাবে ঘুরিয়ে নেবে, নেওয়ার পর আবার এই দিক দিয়ে ধরবে, ধরার পরে এই যে কোণটা দেখো, এই কোণটা একটু লক্ষ্য করো, এই কোণটার কাছে যদি আমরা এইভাবে সেলাই করি তাহলে এখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে আমাদের এই কোণটা ধরে এই কাপড়ের উপরে কিন্তু একটু তুলে দিতে হবে। এই যে দেওয়ার পরে দেখো এখানে একটা আমি সেলাই দিয়ে দেবো, আবার কিন্তু জাস্ট আরেকটা আমি সেলাই দিয়ে দেবো এইভাবে। কিন্তু দেখো আমি এই কাপড়টা এবার আটকে দিলাম, হুম সেলাইটা দিয়ে। এবার আমার এই পিনটা সরিয়ে নিতে হবে, এটা তার কোনো কাজ লাগবে না, তো জাস্ট আমি সরিয়ে নিলাম। তো জাস্ট আবার এটা সোজা করে নেবো। তো দেখো এইখানটা কিন্তু একদম কিন্তু সুন্দর হয়ে গেছে। এবার আমাকে সেলাইটা করে যেতে হবে। এবার আমি ফের এই মিডিল বরাবর এই যে একদম একদম ভালো করে দেখো, এই যে চেনটা আছে এর পাশ থেকে কিন্তু এই সেলাইটা যাবে। এই কাপড়টা ঠিক এইভাবে ধরবে, ধরার পরে এইভাবে ধরে থাকবে।
ভাবে তোমরা সবসময় ভাববে যে বাবা কি করে আমি চেনটা পরাবো, কি করে চেনটা পরাবো, সবাই চেন পরায়, তাই না? কিছু ব্যাপার না একদম, শুধু শুধু তোমরা ভয় পাও। তো আমি জাস্ট এই পিনটা সরিয়ে নেবো, সরিয়ে নিলাম। এবার তোমরা যদি দেখো এই যে আমরা যে গলায় যে পট্টি বসাই, তোমরা কিন্তু লাস্টে পট্টিটা বসাবে, এইটার পরে কিন্তু এই চেনটা লাগানোর পরে পট্টিটা বসালে এইটা কিন্তু সেটিং হয়ে যাবে। আর যদি না সেটিং হয়ে থাকে তাহলে কিন্তু এটা এর আগে কিন্তু এটা আমি এটা ভুলে চলে আসলাম, কিন্তু এর আগে এটা ঢুকিয়ে দিলে তবে হতো। তো জাস্ট ঠিক আছে, আমি এইটা এইভাবে ঢুকিয়ে দিলাম, এইভাবে এইভাবে নিয়ে নিলাম। তোমরা কিন্তু আগে তো জাস্ট আমি টাকাটা মেরে দিলাম। তো চলো পেছন দিকটা একবার সেলাই করিয়ে দিই, এটার সঙ্গে এটা সেটিংটা করে দিই। তো দেখো পুরো চেনটা লাগিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু তোমাদের একবার খুলে দেখাই। তো জাস্ট এইটা কিন্তু তোমরা মেশিনে সেলাইটা দিয়ে দেবে। এই যে দেখো চেনটা খুব সহজে, আবার দেখো আমি টেনে দিচ্ছি। তো দেখো পুরো একদম কিন্তু ফিটিংস হয়ে গেছে, কোথাও কিন্তু কাপড় কোথাও কুঁচকে নেই। এবারে জাস্ট তোমরা কিন্তু এখানে একটা হুক লাগিয়ে নেবে, আর এখানে যে হুকের ঘর হয় তোমরা জানো, সব চেন চুড়িদারের জানো বা ব্লাউজে জানো, সব এখানে একটা হুক লাগিয়ে এখানে হুকের ঘর করে দেবে। দেওয়ার পরে দেখো এটা এটা চেনটা টানার পরে এটা টিপে দেবে, এটা লক হয়ে যাবে। তাহলে আবার যখন লকটা তোমরা চেনটা টানবে তখন এটা খুলে দেবে, দিলে এই যে দেখো সেম ভাবে কিন্তু এই যে হয়ে গেল একদম সেলাইটা দিয়ে দেবে। প্রথমে এই চেনটা খুলে নেবে, এই যে নেওয়ার পরে দেখো আমি যেভাবে সেলাইটা দিয়েছি তোমরা কিন্তু সেম ভাবে সেলাইটা দিয়ে দেবে। এখানে আমার সাদা পিনটা আছে না, সূচটা ভেঙে যাওয়ার ভয়, তাই জন্য আমি দেখো আস্তে করে একটু সরিয়ে নিয়ে আসছি। তোমরা কিন্তু খুব সাবধানে কাজ করবে। দেখো এবার সেম এখানে যে কাপড়টা আমার মোড়া হয়নি, পেস্টটা একটু ভালো করে মুড়ে ধরে নেবে, নেওয়ার পরে দেখো এখানে একটা নাকা মেরে দেবে, ব্যাস হয়ে গেল। খুব ইজিলি তোমরা যদি একটু এই যে দেখো হয়ে গেছে সেলাইটা। কিভাবে সেলাইটা দিলাম একটু খালি মনোযোগ দিয়ে দেখবে, এই ধার থেকে দিলাম, এইটা দিলাম, ব্যাস। এখানে লকটা এইভাবে এইভাবে লকটা দিয়ে দেবে, বুঝতে পারলে তো? দেখো কিছু বুঝতে পারছো তোমরা? এইভাবে যদি তোমরা টানও দাও, প্লাস যখন ফিটিং করবে তখন কিন্তু কোঁচকাবে না। এই যে দেখো তোমরা কিন্তু খুব সহজেই দেখে নিলে যে কিভাবে চেনটা পরাতে হয়। তো জাস্ট দেখো ভিডিওটা কিন্তু আমি যদি ওই ব্লাউজে যদি ওটা দেখাই তো অনেকটা বড় হয়ে যাবে, তাই আজকে আর দেখাতে পারলাম না, নেক্সট ভিডিও আমি দেখিয়ে দেবো, সম্ভব হচ্ছে না। তাই দেখো কিভাবে চেনটা লাগিয়ে দিলাম, খুব সহজেই কিন্তু শিখে যাবে এই চেন পরানো। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকতে হবে, ভালোভাবে থাকতে হবে। আর আমি ঠিক সন্ধ্যে সাতটা বাজতে চলে আসবো অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো আমার কাজগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর যদি চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে দেখছো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, একদমই ভুলবে না। তো চলো আজকে আসি, টাটা।